আসসালামু আলাইকুম। আজ রয়েছে হযরত মুসা আলাইহিস সালামের জীবনী পর্বের বনি ইসরাইলদের বাচুর পূজা। সামেরি নামক হযরত মুসা আলাইহিস সালামের ভাগ্নে সম্পর্কের যে আত্মীয়কে ফেরাউনের রাজত্বকালে এক কিবতির সাথে ঝগড়ার সময় কিবতিকে হত্যা করে তাকে পালিয়ে যেতে বলেছিল, সে সায়েমি বড় হয়ে স্বর্ণাকারের কাজ শিখে। হযরত মুসা আলাইহিস সালামের নীল নদ পার হওয়ার সময় সায়েমি তার সঙ্গে ছিল না, সে মিশরে আত্মগোপন করেছিল। হযরত মুসা আলাইহিস সালাম যখন তার ভাই হযরত হারুন আলাইহিস সালামের উপর উম্মতের দেখাশোনার দায়িত্ব অর্পণ করে সত্তর জন সঙ্গী নিয়ে তুর পাহাড়ে চলে যান, তখন সায়েমি গোপনে স্বর্ণ গলিয়ে একটি বাছুরের মূর্তি তৈরি করে। বাছুর তৈরির ক্ষেত্রে সে যথেষ্ট পরিশ্রম করেছিল, যাতে অতি সুন্দর ও নিখুঁত একটি বাছুরের প্রকৃতি তৈরি করতে সক্ষম হয়। সায়েমির বয়স অল্প হলেও সে যথেষ্ট বিচক্ষণ ও সাহসী ছিল। যখন ফেরাউন কয়েক লক্ষ সৈন্য নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের পিছনে ধাওয়া করে, তখন সায়েমি অন্য লোকের সঙ্গে পিছনে পিছনে অবস্থা দেখার জন্য অগ্রসর হয়েছিল। আল্লাহ তাআলার কুদরত মানুষের জ্ঞানের নাগালের বহির্ভূত বস্তু। বাছুর মূর্তির মুখের ভিতর মাটি রেখে দেওয়ার পর সে হাম্বা হাম্বা করে ডেকে উঠল। তখন সামেরি আনন্দে আত্মহারা হয়ে মহল্লায় ছুটল এবং বনি ইসরায়েলদের ডেকে বলল, আমার ঘরে আল্লাহ তাআলা অবস্থান নিয়েছেন, তিনি স্বর্ণের বাছুরের আকৃতিতে অবতরণ করেছেন। তোমরা একে একে সেজদা করো এবং জীবনের সর্বত্র ক্ষেত্রে মঙ্গল করে নাও। সামেরি আরও বলল, আল্লাহ তাআলা আমাকে আরও জানিয়েছেন, মুসা যে সমস্ত সঙ্গীদের নিয়ে তুর পাহাড়ে গিয়েছে সে সমস্ত সঙ্গীরা কেউ আর বেঁচে নেই। ফেরাউন নীলনদে যাত্রার মুহূর্তে সামেরি দেখল একজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি একটি অশ্বপৃষ্ঠে ব্যস্তভাবে চতুর্দিকে ছুটাছুটি করছে। এই ব্যক্তির অশ্বের খুর যেখানে মাটি স্পর্শ করেছে সেখানে সঙ্গে সঙ্গে মাটিতে তাজা ঘাস গজিয়েছে। তখন সামেরি মনে করল, এই ব্যক্তিটি মানুষ নয়, সে নিশ্চয়ই আল্লাহর ফেরেশতা। তখন সে ঘাসের নিচ থেকে কিছু মাটি সংগ্রহ করে রেখে দিল। সামেরি বাছুরের স্বর্ণমূর্তি তৈরি করার পর তার মুখের মধ্যে অশ্বক্ষুরের মাটি রেখে দিল। হযরত মুসা আলাইহিস সালাম নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারে কিনা সন্দেহ। অতএব তার প্রতি যে তাওরাত কিতাব নাজিলের যে কথা ছিল তা হযরত মুসা আলাইহিস সালামের একটি ধোঁকাবাজি কথা ছিল।
তোমরা সে আশার বাণীর দিকে তাকিয়ে ক্ষতিগ্রস্ত হইও না। তাড়াতাড়ি এই স্বর্ণমণ্ডিত খোদার নিকট এসে আশিস গ্রহণ করো এবং তার প্রতি ঈমান এনে নাজাতের পথ পরিষ্কার করো। সামেরির কথা শুনে বনি ইসরায়েলদের কিছু লোক সেখানে এসে দেখল অতি সুন্দর আকৃতির একটা বাছুর সজোরে ডাকছে। বাছুরের নিকট মানুষ যা কামনা করে তাই পূরণ হচ্ছে। যে ব্যক্তি বাছুরের নিকট দোয়া চায়, বাছুর দুটো ডাক দিলেই তা কবুল হয়ে যায় বলে ধরে নেওয়া হয়। এই ব্যাপারে বাছুর যদি একটি ডাক দেয় তবে ধরে নেওয়া হয় প্রার্থনাকারীর দোয়া কবুল হয়নি। তখন তাকে অপেক্ষা করতে হয় এবং মূর্তির সম্মুখে হাদিয়া পেশ করতে হয়। এভাবে বিশ দিন যাবৎ মূর্তির সম্মুখে অবিশ্রান্ত ভিড় জমতে থাকে। দিন দিন মূর্তি পূজকদের দল বৃদ্ধি পেতে থাকে। সারা দেশব্যাপী বিরাট আলোড়ন সৃষ্টি হয়। বনি ইসরায়েল কওমের প্রায় অর্ধেক মানুষ এই পূজায় অংশগ্রহণ করে। এই সময় হজরত মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব নিয়ে দেশে এসে সামেরির বাছুর তৈরির ও বনি ইসরায়েলদের পূজা অর্চনার কথা শুনে ক্রোধে অগ্নিশর্মা হয়ে গেলেন।
তাওরাত কিতাবের ফলক কাঁধ থেকে নামিয়ে হজরত হারুন আলাইহিস সালামের দাড়ি ও চুল ধরে প্রহার করতে শুরু করলেন। হজরত হারুন আলাইহিস সালাম কাকুতির সঙ্গে বলতে লাগলেন, হে সহোদর ভাই, তুমি বিশ্বাস করো, আমি প্রাণপণ চেষ্টা করেও এর কোনো প্রতিকার করতে পারিনি। তারা আমাকে হত্যার চেষ্টা করেছে, তবুও আমি তাদের বারণ করতে দ্বিধা করিনি। হজরত মুসা আলাইহিস সালাম তখন তাকে ছেড়ে দিয়ে জিজ্ঞেস করলেন, কে এই বাছুরের মূর্তি তৈরি করেছে? তখন হজরত হারুন আলাইহিস সালাম বললেন, আমাদের সম্পর্কীয় ভাগ্নে সামেরি। হজরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, কোথায় সেই বেঈমান? তাকে এখনই আমার সামনে হাজির করো। হজরত হারুন আলাইহিস সালাম ও অন্যান্য লোক গিয়ে সামেরিকে হজরত মুসা আলাইহিস সালামের সম্মুখে নিয়ে আসলেন। হজরত মুসা আলাইহিস সালাম তাকে দেখা মাত্র জুতাপেটা করতে শুরু করলেন। অতঃপর জিজ্ঞেস করলেন, কি দিয়ে এটাকে তৈরি করেছ?
সামেরি তখন জিব্রাইল আলাইহিস সালামের অশ্বের পদচিহ্ন থেকে মাটি সংগ্রহ করে স্বর্ণের তৈরি বাছুরের মুখে রেখে দেওয়ার বিবরণ বিস্তারিতভাবে তাকে জানালেন। সে আরও বললেন, ওই মাটি মূর্তির মুখে পুড়ে দিলে সে ডাকবে। সে কথা আমার জানা ছিল না। এটা মহান আল্লাহ তাআলার কুদরত। হজরত মুসা আলাইহিস সালাম সামেরির বক্তব্য শুনে আল্লাহ তাআলার দরবারে হাত তুলে বললেন, হে প্রভু, মূর্তি না হয় সামেরি তৈরি করেছে, কিন্তু তার মুখের শব্দ কে দিয়েছে? আল্লাহ তাআলা উত্তরে বললেন, আমি দিয়েছি। তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে প্রভু, তোমার কুদরতের রহস্য বোঝা আমার পক্ষে সম্ভব নয়। তুমি যাকে যেভাবে চাও তাকে সেভাবে পরিচালনা করো, এতে বাধা দেওয়ার ক্ষমতা কারও নেই।
হে মহামহিমা, তুমি আমার অন্যায় ও অতিরিক্ত কৃতকর্মের অপরাধ ক্ষমা করো। আল্লাহ তাআলা বললেন, হে নবী, তুমি বাছুর পূজারীদের হেদায়েতের দাওয়াত দাও। হযরত মুসা আলাইহিস সালাম তখন বনি ইসরাইলদের নিকট গিয়ে বাছুর পূজার অপকারিতা সম্পর্কে বুঝাতে লাগলেন এবং আল্লাহ তাআলার উপর ঈমান আনার জন্য অনুরোধ করলেন। এমনকি তাওরাত কিতাবের উপর আমলের গুরুত্ব ও উপকারিতা সম্পর্কে অনেক বুঝালেন।
বনি ইসরায়েলেরা হজরত মুসা আলাইহিস সালামের কথায় মৌখিকভাবে বাছুর পূজার অন্যায় স্বীকার করে, কিন্তু মনে মনে তারা বাছুর পূজার প্রতি আকর্ষণ আরও বাড়িয়ে দেয়। তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, বনি ইসরায়েলদের অপরাধ ক্ষমা করার দুটি পথ আছে।
এর মধ্যে যেটি তারা স্বইচ্ছায় গ্রহণ করে তাতে তারা ক্ষমা লাভ করতে সক্ষম হবে। প্রথমটি হলো শূন্য অবস্থায় তারা দেশ ত্যাগ করবে। দ্বিতীয়টি হলো তারা অন্ধকার স্থানে সমবেত হয়ে তলোয়ার বাজি রেখে একে অপরকে হত্যা করবে। হে নবী, অতি সত্বর আপনার উম্মতের সাথে কথা বলে এই দুটি পন্থার মধ্যে একটি গ্রহণ করতে বলুন, না হয় সারা দেশব্যাপী আমি গজব নাজিল করে দিব। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশে বনি ইসরাইলদের এক জায়গায় ডেকে আনলেন এবং আল্লাহ তাআলার ফরমান তাদের নিকট জানিয়ে দিলেন। তখন বনি ইসরাইলের সকল লোকেরা চিন্তায় পড়ে গেলেন। অনেকক্ষণ চিন্তা করার পর তারা সিদ্ধান্ত নিয়ে হজরত মুসা আলাইহিস সালামকে বললেন, আমাদের দেশ ত্যাগের চাইতে তলোয়ারবাজি করাই উত্তম, আমরা এটা গ্রহণ করব। অতঃপর নবীর আদেশ অনুসারে দুদিন পর তাদের মধ্যে ইমানদার ব্যক্তিরা অন্ধকারে এক জায়গায় জমা হয়ে উলঙ্গ শরীরে তলোয়ারবাজি আরম্ভ করে দিল। কয়েক ঘন্টা তলোয়ারবাজির ফলে বাকি সত্তর হাজার বনি ইসরায়েল নিহত হয়েছিল। হজরত মুসা আলাইহিস সালাম তখন অস্থির হয়ে পড়লেন। আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, যারা নিহত হয়েছে তারা কোনো দিন বেহেশত লাভ করার যোগ্য পাত্র ছিল না, তবে আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে তারা প্রাণ দিয়েছে। এখন তাদের জন্য বেহেশত ওয়াজিব হয়ে গিয়েছে।
বাকি যারা এই তলোয়ারবাজিতে আসেনি তাদের তাওরাত কিতাব পাঠ করতে বলুন, না হয় তাদের প্রতি কঠিন আযাব আসবে। হজরত মুসা আলাইহিস সালামের নির্দেশ অনুসারে বনি ইসরায়েলদের আল্লাহ তাআলার এই হুকুম জানিয়ে দেওয়া হলো। তারা বলল, আমরা তাওরাত কিতাব পড়ব কিন্তু মানব না, আর যদি মানি তাহলে পড়ব না, দুটির একটি আমরা পালন করব।
এ কথায় আল্লাহ তাআলা অখুশি হলেন এবং তাদের প্রতি গজবের ব্যবস্থা করলেন। বড় বড় কয়েক হাজার পাহাড় উঠিয়ে তাদেরকে চাপা দিয়ে খতম করার জন্য হজরত জিবরিল আলাইহিস সালামকে হুকুম দিলেন। হজরত জিবরাইল আলাইহিস সালাম কয়েক হাজার পাহাড় তুলে আকাশপথে বাতাসের সাহায্যে মিশরের আকাশে এনে দিলেন। তখন চারদিকে অন্ধকার হয়ে গেল এই দৃশ্য দেখে বনি ইসরায়েলেরা ভীত হল, তবে তারা তাদের কথাই অনড় ছিল। তারা বলল, আমরা যদি তৌরাত পাঠ করি তাহলে মানব না, আর যদি মানি তাহলে পাঠ করব না। হজরত জিব্রাইল আলাইহিস সালাম পাথরগুলোকে নিচে নামিয়ে আনলেন। এবার তারা স্পষ্টভাবে পাহাড়গুলো দেখতে পেল। তখন তারা সকলেই হজরত মুসা আলাইহিস সালামের নিকট গিয়ে বিপদ মুক্তির জন্য দোয়া প্রার্থনা করল। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, এবার এই গজব শুধু আমার দোয়াই বহির্ভূত হবে না, অতএব তোমরা সকলে সেজদায় পড়ে কান্নাকাটি করে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করো। তখন সকল মানুষ একত্রিত হয়ে মাটিতে কপাল মিশিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে বলতে লাগলো, আল্লাহ, আমি তোমার প্রতি ঈমান এনেছি এবং তোমার প্রেরিত তওরাত কিতাবের যাবতীয় আদেশ নিষেধ আমরা পালন করব। বনি ইসরায়েল অঝোর নয়নে কেঁদে কেঁদে মাটি ভিজিয়ে ফেলল। হজরত মুসা আলাইহিস সালাম নিজেও সেজদায় পড়ে উম্মতের গুনাহ মাপের জন্য কেঁদে কেঁদে দোয়া করলেন এবং পাহাড়গুলো সরিয়ে নেওয়ার জন্য হজরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন। বনি ইসরায়েলের লোকেরা কাত করে আড়ে আড়ে তাকিয়ে মাথার উপর ঝুলন্ত পাহাড়গুলোর অবস্থান দেখছিল। যখন পাহাড়গুলো সরে গেল তখন তারা উঠে দাঁড়ালো এবং স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করল। এমন কঠিন অবস্থার পরেও কতক লোক সামেরির ঘরে গিয়ে গোপনে গোপনে বাছুর পূজা করত। হজরত মুসা আলাইহিস সালাম এই খবর জানতে পেয়ে একদিন সামেরির ঘরে গিয়ে বাছুরের মূর্তিটিকে পাথর দিয়ে আঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। অতঃপর তা আগুনে পুড়িয়ে ভস্মীভূত করে দিলেন। সর্বশেষে সেগুলো নিয়ে নদীতে ফেলে দিলেন। তখন পূজাকারীদের মধ্যে অতি ভক্ত একদল লোক বাছুরের প্রতি সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে এবং নিজেরা অধিক পুণ্যবান হওয়ার লক্ষ্যে নদীবক্ষে ঝাঁপ দিয়ে পেট ভরে পানি পান করল। কতক পাত্র ভরে পানি বাড়িতে নিয়ে আসলো। কথিত আছে, বাছুর ভক্তদের যারা নদীর পানিতে নেমে পানি পান করেছিল তারা তীরে উঠার পরে শরীরের চামড়া ভেদ করে এক প্রকার ফোসকার ন্যায় পীড়াদায়ক ফোড়া উঠে সমস্ত শরীর ভরে যায় এবং তারা ছটফট করতে করতে মৃত্যুর মুখে পতিত হয়।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন।
প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।